কি
দিদুন, ভুবন,
দিদুন, ভুবন, মামা মামা ভুবন বলতে নেই।
মামা।
হ্যাঁ
এই দেখ
কি নিয়ে এসছে দেখি। মা কি নিয়ে এসছে?
কেকটা ফ্রিজে রাখি।
কেক নিয়ে এসছে, কেক কেক। দেখেছো দেখেছো, দেখেছি দেখেছিস? ক্যামেরা ধরলেই ও পোজ দেওয়া শুরু।
দিদুন, চামচ,
চামচ চামচ।
চামচ
সব জানে।
হ্যাঁ সবই জানে, কিছু জানে না এমন কোনো কিছু। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ির কাটাতে 40 মতন।
বাজে
তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু মনার বাড়ি থেকেই, মানে পুচু সোনাকে সঙ্গে নিয়েই কিন্তু আজকে ব্লগটা শুরু করলাম।
Yes,
আজকে সকাল সকাল চলে এসেছি, সেই ভোর 5টায় উঠে ছেলের জন্য রান্না করে পুজো সেরে তারপরে কিন্তু সব কিছু ছেলের গুছিয়ে রেখে তারপরে ফ্যান চালিয়ে দিয়ে বাড়ি থেকে বেরোনোর সময় তোমাদের সাথে একটুও কথা বলতে পারিনি। আজকে তাড়াহুড়া করে চলে এসেছে। কি বৃষ্টি, বৃষ্টির মধ্যে তাড়াতাড়ি করে 8:30টার ট্রেনটা ধরবো বলে বেরিয়ে এসেছি। তা কেন এসেছি বলো তো? আজকে হচ্ছে একটা স্পেশাল দিন আজকে বলতে পারো আমাদের জন্য। পুচু সোনা কিন্তু আজকের দিনে আমাদের কাছে এসেছিলো, খুব লাকি বয় আমাদের জীবনে এসছে। আজকে হচ্ছে পুচু সোনার, আজকে পুচু সোনার জন্মদিন, সেই জন্য আজকের দিনটা তো আমাদের কাছে ভীষণ স্পেশাল। তা মনার বাড়িতে চলে এসেছে, এই যে বার্থডে বয়, দেখছো কি দুষ্টু করছে। আর ও এর পুচু সোনার মুখে এই প্রথমবার দিদুন ডাক শুনে আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম। জন্মদিনের দিন ও আমাকে দিদুন বলে ডাকলো। তো বলে দাও।
জঙ্গি,
আচ্ছা জঙ্গি, যাই যাই, টাটা।
দিদুন, দিদুন,
কই দিদুন কই? সোনার পায়েসটা বসিয়ে দিয়েছি, ওকে যা যা দেবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ছোট্টর মধ্যে একটা ব্লগ, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
বাই, বাই,
দেবনাথ কিন্তু আসেনি এখনো, দেবনাথ যাদবপুরে রয়েছে, দোকানে মাল দিচ্ছে, আর একটু পরে আসবে।
দিদুন,
কি
দিদুন, ভুবন,
দিদুন, ভুবন, মামা মামা ভুবন বলতে নেই।
মামা,
হ্যাঁ মামা বোকা দেবে না, পপ করে দেবে মামা। বাবালে চলো।
এসেই কিন্তু পুচু সোনার সাথে অনেকক্ষণ সময় কাটিয়ে মনা রান্নাঘরে কাজ করছিল, তাই মনার কাজে একটু হেল্প করতে চলে আসলাম। আর পুচু সোনার জন্মদিন দিদুন হয়ে একটু পায়েস রান্না করবো না তা তো কখনো হতেই পারে না, তাই জন্য দেখো পায়েস রান্না করতে চলে এসেছি। 4 কিলো দুধের পায়েস হচ্ছে, কাজু কিশমিশটা লাস্টে একটু ভেজে দিয়ে দিল মনা। তা চলো রান্নাগুলো করব, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এদিকে দেখো ভেটকি মাছ রান্না হচ্ছে, তো মনা বললো মা ভেটকি মাছটা তুমিই রান্না করো। তা ভেটকি মাছ একটু কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে লম্বা লম্বা করে আলু কেটে একটু পাতলা ঝোল। মাছ রান্নাটা হয়ে গেলে পুচু সোনার জন্য থালাটা রেডি করবো। ওর খাবারের 5 রকম ভাজা, মাছের ঝোল, মানে ও দুপুরে যা যা দিয়ে খেতে ভালোবাসে সেগুলোই কিন্তু সবটাই রান্না করে।
তাই তো।
মাথাগুলো আলাদা কর।
ও বাবা,
মাথা আছে অনেকগুলো, মাথা ওর সঙ্গে দিস না।
ও বাবা,
পুচু সোনার দুপুরে জন্মদিনের খাওয়ার থালা কিন্তু একদম সাজিয়ে রেডি করে ফেলেছি। আর ওদিকে কিন্তু সোমেন চিকেনটা মেখে রাখছে, বিকালে রান্নাবান্না করবো সেই জন্য। আর দেখো ঘরে চলে এসেছি, ওকে একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে একটু পায়েস মুখে দেবো সেই।
মাড়ি আছে বলে তাই পুজো করছে।
তা দেখো পুচু সোনাকে কিন্তু একদম রেডি করে একদম চলে এসেছি, ওকে একটু ধান দুব্বো দিয়ে দুপুরবেলা একটু আশীর্বাদ করবো। 12:30 মতন বাজে, তোর ঘুম পেয়ে গেছে, ও খুব কান্নাকাটি করছিলো জানো তো, একদম বসতে চায় না, কেন যে এরকম করে। শঙ্কর আওয়াজ, শাঁখের আওয়াজ দেখলে, মানে লোকজন দেখলে, ও ভিড়ভাট্টা দেখলে মানে ওরকম চিৎকার পারে, একটু মানে নার্ভাস হয়ে যায় এরকম, জানো তো। কিছুতেই পায়েসটা ওকে মুখে দেওয়াতে কেউ পারলো না, কেউ না, না ধান দুব্বো দিতে পেরেছি, না ওকে পায়েস খাওয়াতে পেরেছি। দেখো কীরকম করছে, ও কি দুষ্টু হয়েছে জানি না এরকম করে কেন। ওই জন্য কোনো রকম অনুষ্ঠান না খুব ভালো করে করতে পারি না জানো তো, একটা ভালো করে ওর ফটোও তুলতে পারিনি, মানে এতই চিৎকার পাচ্ছে। তা দেখো দুপুরবেলা ওই পায়েস তো দিতে দিল না, পায়েস একটু মুখেও দিল না, একটু ভাত নিয়ে মনা একটু বসেছে, যদি একটু খায় কিছু, একদম খেতে চায় না জানো তো। চেহারাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো একদম খাওয়া দাওয়া একদমই করতে চায় না। দেখো মুখ ভাত তো মুখে নিচ্ছেই না, পায়েস তো কেউ ওকে মুখে দেওয়াতেই পারলাম না, কিছুই মুখে দেওয়া যায় না, নিজের ইচ্ছায় যেটা খায় সেটাই। তা দেখো দুপুরে কিন্তু রান্নাবান্না একদম হয়ে গেছে। আর রান্না হয়েছে ভেটকি মাছের ঝোল, চুনো মাছের ঝাল, ভাজা তো রয়েছেই, আর হয়েছে সর্ষে পোস্ত টক দই দিয়ে ইলিশ মাছের ঝাল। ব্যাস এই দিয়ে কিন্তু আজকে দুপুরের খাওয়া দাওয়াগুলো করে নেবো সবাই মিলে। আর এটা ছোট্ট একটা অনুষ্ঠান, মানে 2 বছরের পুচু সোনার জন্মদিনে সবাই ফ্যামিলির মধ্যে কিন্তু একটা ছোট্ট করে অনুষ্ঠান করা হয়েছে। আর 5 বছরে একটু বড় করে করার ইচ্ছা আছে। পুচু সোনা যা দুষ্টু করে না, কিছুই করতে যায় না জানো তো, সুস্থিরভাবে শুধু চিৎকার পারে, কান্নাকাটি করে লোকজন দেখলে। আর দেখো ননদের যেই মেয়ে হয়েছিল, ছোট্ট পুচকু একটা মেয়ে, দেখো কি সুন্দর না দেখতে হয়েছে।
আয় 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 আয়।
মামা আছে, মামা আছে, মামা আছে।
হ্যাঁ ওই দেখ
কি নিয়ে এসছে দেখি, মা কি নিয়ে এসছে?
কেকটা ফ্রিজে রাখি।
কেক নিয়ে এসছে, কেক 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 কেক।
না এগুলো পরে পরে।
ছয়টা রেখে আসি, রেখে আসি, এখন রেখে আসি এগুলো।
পরে দেখাবো কেকটা।
কেকটা ফ্রিজে রেখে আসি এখন, ছাড়।
দেখি বাবু দেখি, পড়ো পড়ো পড়ো।
আমি পড়িয়ে দিই, আমাকে তো পড়িয়ে দাও, দাদা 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 পড়িয়ে দাও, দাদা পড়িয়ে দাও, পড়িয়ে দাও,
ওই হয়ে গেল,
দাদুনকে পরিয়ে দাও, দাদুনকে পরিয়ে দাও।
আমি পড়িয়ে দাও, আমি পড়িয়ে দাও। এই যে এই যে এই যে এরকম এরকম
নষ্ট হয়ে যাবে তো ওটা। সমুদ্র এসেছিল,
হ্যাঁ হ্যাঁ,
এরকম না, পড়তে হয়, পড়তে হয়,
এবার বলতে এসেছিল মনে হয়।
বাবাকে পরিয়ে দাও, বাবাকে পরিয়ে দাও টুপি।
পড়িয়ে দি দাদু।
পড়ো পড়ো।
পুজো সোনা আমাদের কাছে ছিল, আর সোমেন আর মনা গেল একটু ক্যানিংয়ে পুজো সোনার জন্য কেক, একটু বেলুন, তারপর যা যা লাগবে জন্মদিনে সেগুলো নিয়ে আসতে। আর দিদুন আর দাদুনের কিন্তু খুব ভালো করে সময় কাটলো জানো তো পুজো সোনাকে নিয়ে সারা দুপুর, শুধু দিদুন আর দাদুন, দিদুন আর দাদুন। আর ওই দেখো বেলুন নিয়ে এসেছি, ওর কাকা ছোটো ছোটো সব পিসি রয়েছে, তারা মিলে সব বেলুন লাগাচ্ছে একটু। তাই দেখে ও কি চিৎকার জানো তো, বেলুনের আওয়াজ পাচ্ছে, ফাটছে দু একটা, মানে ফোলাতে গিয়ে ফাটছে, সেই নিয়ে চিৎকার পাচ্ছে।
কথা বলতে পারিনি। সকালে সবাই মানে ফ্যামিলির মধ্যে একটা গেট টুগেদার করছে, ছোট বাচ্চা, আর ও তো ভয় পায়, আশীর্বাদ করতে জানো কাউকে দেয়নি।
দাদুন টাকা।
এ দেখো দেখাও, ধান দুব্বো যেই দিয়েছে চিল্লাচিল্লি করছে, ধান দুব্বো দিতে গিয়ে শঙ্খ বাজাচ্ছে সবাই, ও চিৎকার পাচ্ছে ভয়ে, কি করবে জানি না।
হুম হুম।
কেক টেক তো নিয়ে এসছে, ও কিছু করতেই দেয় না, কোনো অনুষ্ঠান ও করতে পারে না। আর এই যে পুচু সোনার মামা পুচু সোনার জন্য এই জামাগুলো কালকে কিনে নিয়ে এসছে, এই একটা, আর এইখানে দুটো আছে। এটা পুচুর মামা দিয়েছে, বাবু কিনে পাঠিয়েছে, আমার কাছেই দিয়েছে, কিনে আমি নিয়ে এসেছি এটা। আর পুচুর দাদু নিয়ে এসছে, মোবাইল দিয়েছে দাদুকে, অ্যাপেলের। না তোমার ফোনটা কই একটু দেখিয়ে দাও, ফোনটা দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও।
দাদুন ফোন নিয়ে আসো, দাদুন ফোনটা নিয়ে আসো।
আচ্ছা জামা পরে দেবো। রান্না করেছিল অনেক কিছু, ইলিশ মাছ, ভেটকি মাছ, একটা চিংড়ি মাছ দিয়ে তরকারি, চুনো মাছ, আর মিষ্টি তো ছিল। আর রাত্রিবেলা সবাই বাচ্চা কাচ্চাদের সবাই বলেছে, বাচ্চাদের কেক আর হচ্ছে চিকেন কষা, তার সাথে হচ্ছে লুচি। এখন রান্নার সব প্রস্তুতি চলছে।
দাদুন
পায়েস
হ্যাঁ পায়েস তো আমি এসেই করেছি, পায়েস তো পুচু সোনাকে দিয়ে আশীর্বাদ করা হয়েছিল সকালে, আশীর্বাদ তো কাউকেই করতে দেয়নি, শুধু ওর মা একটু করেছে মনা, আর ও তো
দাদুন
তুমি তো হাই বলো দাদুন।
দাদুন আর দিদুন। হ্যাঁ দাদুনকে তাতা দিয়ে দাও,
টাটা দাদুন, দাদুন টাটা।
দাদুনকে দিয়ে তাতা দিয়ে দাও।
তুমি খাবে দাদা? এটা খাবে, এটা খাবে?
কিচ্ছু খাচ্ছে না, কত খাবার কিচ্ছু মুখেই দেয় না, কিচ্ছু খায় না, এত বড় ছেলে কিচ্ছু খায় না। বেলুন না আবার ফাটার ভয়েতে রাস্তায় চলে এসছে রে। হদো টাকা, ছবি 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 ছবি, এই তো ছবিটা বলো, ছবি, ও ছবি কথা বল।
ছবি দিন, ছবি দিন, ছবি দিন, ছবি মুখে দেন এরকম। ছবি দেন, ছবি দেন, ছবি দেন, ছবি।
সব বাচ্চারা মিলে একটু বেলুন লাগাচ্ছে, পুজো সোনা তো ভয় পাচ্ছে বলে ওই জন্য আমরা দুজনে বাইরে নিয়ে চলে এসেছি একটুখানি। আর মনা সেই সময় একটু চা দিল, তাই নাতিকে নিয়ে ঘুরে ঘুরে একটু চাও খাচ্ছি আর নাতির সাথে দুজনে মিলে একটু সময়ও কাটাচ্ছি। তা তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, এর আগে মনাদের বাড়িতে গিয়ে যখন ব্লগ করেছিলাম সেই ব্লগটা তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তা অনেকেই কমেন্ট করেছে ভালো ভালো, অনেকেই দু চারজন কমেন্ট করেছিল আমাকে যে তোমার মেয়ে ওখানে থাকে কেন, তোমার সাথে কেন এখানে থাকে না, শ্বশুরবাড়ি থাকে কেন, তারপর ওই রকম দেখে বিয়ে দিয়েছো।
আমরা বাবা মারা সবসময় চাই আমাদের সন্তান যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, যেখানেই থাকবে সেখানেই যেন ভালো থাকে। আর যখন মেয়ে জন্ম নেয় তখন প্রত্যেকটা বাবা মা তখন থেকেই স্বপ্ন দেখা শুরু করে আমার মেয়ে যেই বাড়িতে যাবে সেই বাড়িতে যেন রাজরানী হয়ে থাকে। প্রচুর অট্টালিকা দেখে মেয়েকে বিয়ে দিলেই সেখানেই যে মেয়ে গিয়ে সুখী হবে এর কোনো মানে নেই, জানো তো। আমরা যে কোনো কাজ করার আগে আমরা বাবা লোকনাথের ভরসাই করেছি, তার উপরে সমস্ত দায় দায়িত্ব ভার সব কিছু ঠাকুরের উপরে দিয়েছি যে ভগবান তুমি যেটা করবে সেটা ভালোই করবে আমার সন্তানের জন্য। তা আমার সন্তান কি বলো তো, ওরা খুব ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে। আর যেই ছেলের হাতে মেয়েকে দিয়েছি না, সেই মেয়ে আমার মেয়ে কখনো না খেয়েও থাকবে না আর কোনো দিন অসুখীও থাকবে না। মানে মনের দিক দিয়েও আমার মেয়ে একদম রাজা আছে বলতে পারো। যেরাম শাশুড়ি সেরাম শ্বশুর সেরাম দেওর, মানে চারজনের তো ফ্যামিলি, ওরা ভীষণ ভালো আছে। আর যেই জামাইয়ের হাতে মেয়েকে দিয়েছি না, সে কর্মশীল একটা ছেলে, যার হাতে থাকলে কোনোদিন ভাতের অভাব তার হবে না, জানো তো। এত মানে ভালো ছেলে, সব কিছু তো মানে পয়সা দিয়ে বিচার করা যায় না, ভালোবাসাটা হচ্ছে সবচেয়ে বড়, জানো তো। অনেক মেয়েকে দেখবে অনেক কিছু দেখে বাবা মা মানে ধন সম্পত্তি নিজেরাও দেয়, আর যেই বাড়িতে দেয় তাদেরও দেখে কিন্তু মেয়েকে বিয়ে দেয়, কিন্তু মেয়ে একদিনও সেখানে গিয়ে শান্তিতে থাকতে পারে না। মানে সেই অনেক মেয়েদের অনেক জায়গায় গিয়ে জীবনটাও দিতে হয়েছে জানো তো শ্বশুরবাড়িতে। কিন্তু ভগবানের আশীর্বাদে আমার মেয়ে 5-6 বছর বিয়ে হয়ে গেছে, একদিনও কারোর সাথে মুখ কালাকালি না, মানে কোনো রকম অসন্তুষ্ট কারোর সাথে কারোর হয়নি এখনও পর্যন্ত। মানে আমার কোনো দিন তো কিছু শুনতেই হয় না বলতে পারো। মানে ভালোবাসার দিক দিয়ে আমার মেয়ে কিন্তু সবার থেকে এগিয়ে আছে, মানে রাজরানী বলতে পারো, ভালোবাসার রাজরানী। সবার চোখের মণি, সবার মনের মধ্যে থাকে, শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড আর দেওরের সবার ওর মনের মধ্যে আমার মেয়ে কিন্তু বাস করে, এইটুকু তোমাদের বলতে পারি। এই দিক দিয়ে আমার মেয়ে কিন্তু রাজরানী হয়ে আছে। তা আমরা তো মা বাবা হয়ে আমরা সত্যি ভীষণ খুশি আছি আর নিশ্চিন্তায় থাকি আমার মেয়েকে ওখানে রেখে।
বার্থডে বয়টা দেখি দেখি, বাবা বাবা, ও সোনাটা বার্থডে বয়, ও বাবা ও বাবা, হচ্ছে শুধু দাদুর সাথে তক্ত তক্তু।
জামাই শাশুড়ি মিলে কিন্তু একদম চিকেনটা বেশ জমিয়ে রান্না করেছি, আর তোর মাসি শাশুড়ি আর মেয়ের শাশুড়ি মিলে ওরা একটু লুচিটা ভেজে নিল। বেশ সবাই মিলে ভাগাভাগি করে কাজগুলো করে নিলাম। তারপর দেখো সব কিছু পরিষ্কার করে আর কেকটা কাটবে তার জন্য কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। আমার পুচু সোনার ভালো নাম কিন্তু শ্লোক। তা চলো, কে দেখছো তো কী দুষ্টুমি করছে, ও কিন্তু একদমই বসতে চাইছে না, ওর বাবা জোর করে যত বসাতে চাইছে তত ও উঠে যাচ্ছে, ও বসতেই চাইছে না, মোমবাতিটা জ্বালাচ্ছে, ভয়ে ওর বাবার কোলের মধ্যে উঠে গেছে। আর কত বাচ্চা এসছে দেখো, কী যে ভালো লাগছে তোমাদের কি বলবো।
দাদুন কেক কাটো, দাদুন কেক কাটো, দাদুন কেক কাটো।
এই হাতে বাঁ হাতে ধরে।
আমরা তো এত বছর গ্রামে বাস করে গেলাম, গ্রামের পরিবেশ, গ্রামের মানুষজন কিন্তু সত্যি কলকাতার মতন না। ওখানে যদি একটু যে কোনো অনুষ্ঠান করবে, তুমি যদি বলো না, অনেক মানুষ আসে আশীর্বাদ করতে, অনেক ছোটো ছোটো বাচ্চা, অনেক সময় নিমন্ত্রণ করলে না দেখবে কলকাতার লোকেরা দেখবে নিমন্ত্রণ করলে নিমন্ত্রণ রক্ষা করে না, কিন্তু গ্রামের দিকে থাকলে না নিমন্ত্রণ করার দরকারও পড়ে না, এমনি অনেক মানুষজন চলে আসে। তোমরা তো দেখেই বুঝতে পারছো কত পুচকু পাচকা এসছে। আর সেটা আমরা কলকাতায় কিন্তু ভীষণ মিস করি। যে কোনো অনুষ্ঠান হলে বাচ্চা কাচ্চা না থাকলে কোনো অনুষ্ঠান ভালো লাগে বলো তো? দেখো কেকও মন্দ ওকে খাওয়ানো যাচ্ছে না, অনেক চেষ্টা করছি কিন্তু কোনো রকম কিছু মুখে দিচ্ছে না। আর ওই পুচকুটা দেখো টুপি পরে বসে আছে। কিন্তু পুচু সোনার জন্মদিনে না একটু পায়েস খাওয়াতে পারলাম, না একটু কেক খাওয়াতে পারলাম, কী যে কষ্ট হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। ও কেন যে এরকম করে সত্যি বুঝতে পারি না। তোমরা কি এরকম বাচ্চা দেখেছো না দেখোনি? আমাকে কমেন্টে জানিও তো। এত দুষ্টু একটা বাচ্চা, কিচ্ছু খায় না, কিচ্ছু করে না। দেখো পুচকুটা এসছে পুচু সোনার জন্য ক্যাডবেরি নিয়ে, সেটা হাতে নিচ্ছিল না, দৌড়াদৌড়ি করছিল। তা দেখো সবাই একসাথে খাচ্ছে আর সবাই হাই করছে যে কাকিমা আমাকে ডাকে, কেউ মা ডাকে, খুব ভালো লাগে ওদের ডাক।
বাজে 9টা, তোমাদের সাথে তো কথা বলাই হয় না, বুঝতেই তো পারছো। সব বাচ্চা কাচ্চা চলে এসছে, ক্যাই ম্যাই ক্যাই ম্যাই করছে। ওরা এখন রাতের সব খাবার দাবার খেতে বসেছে। আর রাতের মেনুতে রয়েছে শুধু মানে ফ্যামিলির মধ্যে বাচ্চা কাচ্চা রয়েছে তো অনেক, তাদের কিছু শোনা তো কেকও কাটছে না, বসছে না, কিছুই করছে না। আর সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছে রাতে, লুচি, মাংস, পায়েস, মিষ্টি, ব্যাস এইসবই রয়েছে। তা চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই আওয়াজে কথা তোমরা শুনতেও পারবে না, ওই জন্য আমি আর কিছু বলছি না। আমি যে শাড়ি পরেছি খুলে ফেলছি, খুব গরম লাগছে।
পুচু সোনাকে একটু চেঞ্জ করে দিয়েছি, ও একটু নিজের মতন করে খেলা করছে আর সবাই খাওয়া দাওয়া করছে। অনেকে খাওয়া দাওয়া করে চলে গেছে, অনেকে আবার খাওয়া দাওয়া করছে। তা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।